হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. যারা চাচ্ছেন কেকের বিজনেস স্টার্ট করার জন্য তাদের জন্য কিন্তু খুবই খুবই অল্প বাজেটের মধ্যে একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। মাত্র চব্বিশশো টাকায় কিন্তু আপনারা এতগুলো আইটেম পেয়ে যাবেন। এই এতগুলো আইটেম দিয়ে কিন্তু আপনারা স্ট্যান্ডার্ড লেভেলের বিজনেস স্টার্ট করতে পারবেন। স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো আপুরা বা ভাইয়ারা আপনারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ব্যবসা শুরু করার জন্য, তাদের জন্য কিন্তু এতগুলো আইটেম মাত্র চব্বিশশো টাকায়। আর এই ভিডিওটা সাথে থাকতেছে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ফার্স্টে কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, বাজাজ বিটার দেখাচ্ছি সাথে।
বাজাজ বিটার। এই বিটারটা কিন্তু যে কোনো আপু এবং ভাইয়ারা খুব সহজে অপারেট করতে পারবেন আর খুবই কেকের জন্য খুবই হেল্পফুল এই বিটারটা। ওকে, একটা বাজাজ বিটার থাকছে ফার্স্টে।
বাজাজ বিটার সাথে থাকছে একটা টার্ন টেবিল থাকছে,
হ্যাঁ, এটা টার্ন টেবিল থাকছে। এটা দিয়ে কিন্তু আপনারা কেক ডেকোরেশন করার জন্য কিন্তু এই টেবিলটা লাগছে।
দুটা হাফ পাউন্ড মোল থাকছে,
আচ্ছা, দুইটা হাফ পাউন্ডের মোল থাকছে। হ্যাঁ,
দুটা কেক টপার থাকছে।
আচ্ছা, দুইটা কেক টপার, একটা হচ্ছে হ্যাপি বার্থডে আর একটা হচ্ছে প্রজাপতি।
জি, প্রজাপতি, জি, দুটা মোমবাতি ক্যান্ডেল,
দুইটা টপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা মোম, হ্যাঁ মোমবাতির ই থাকতেছে।
তারপরে দশ পাইপিং ব্যাগ থাকতেছে,
আচ্ছা, পাইপিং ব্যাগ থাকছে। এর এটার মধ্যে কয় পিস আছে?
এটার ভিতরে দশ পিস আছে।
মাত্র দশ পিস কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপরে মিক্সচার বল পাচ্ছেন, সাথে একটা হ্যান্ড বিটার পাচ্ছেন,
আচ্ছা, হ্যাঁ, হ্যান্ড বিটার এবং মিক্সচার বল দুইটাই কিন্তু থাকছে এখানে। মানে আপনাদের যা যত কিছু লাগবে কেক বানানোর জন্য সবকিছু কিন্তু।
দুই পিসের স্প্যাটুলা থাকছে, থ্রি পিসের স্ক্রাপার থাকছে, তারপর থ্রি পিসের বাটার নাইফ থাকছে,
আচ্ছা আচ্ছা, বাটার নাইফ কিন্তু তিন পিসের বাটার নাইফটা পেয়ে যাবেন।
তারপরে আপনার সাথে চকলেট পাচ্ছেন, চকলেট মোল পাচ্ছেন।
ও, মার্কোর কিন্তু আপনারা একটা চকলেটও পেয়ে যাচ্ছেন।
হুম,
হ্যাঁ, এটা এইখানে এক কেজি ওয়েটের মনে হয়,
এটা হলো আপনার হাফ কেজি।
Half KG.
জি, চকলেট মোল সাথে
আচ্ছা, আর একটা চকলেট মোল। আচ্ছা, একটা চকলেট মোল পাচ্ছেন, একটা চকলেট পাচ্ছেন, তাও মার্কোর।
সাথে আপনার কালার পাচ্ছেন, ভ্যানিলা এসেন্স পাচ্ছেন,
আচ্ছা, হ্যাঁ, দুইটা কিন্তু।
ইমালশন তিনটা, তারপরে আপনার তিনটা, একটা কর্নফ্লাওয়ার, একটা বেকিং ফ্লাওয়ার, একটা বেকিং সোডা,
আচ্ছা, হুম, তিনটা পাচ্ছেন। আচ্ছা, একটা কর্নফ্লাওয়ার, একটা বেকিং সোডা, আর একটা কি
একটা হলো আপনার এটা কি বেকিং পাউডার।
Baking powder.
জি, তিনটা একসাথে পাচ্ছেন।
আচ্ছা, এই তিনটা কিন্তু আবার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
তারপর একটা হাফ পাউডার গোল মোল পাচ্ছেন, তারপর একটা একটা নয় পিসের মেজারমেন্ট কাপ পাচ্ছেন,
আচ্ছা, রাউন্ড একটা মৌলও পাচ্ছেন হাফ পাউন্ডের। নয় পিসের কিন্তু মেজারমেন্ট কাপ থাকছে,
তারপর আপনার চকলেট চিপ সাথে সাথে সুগার বল।
চকলেট চিপস আর চকলেট বল, হ্যাঁ সুগার বল।
জি, তারপর একটা তবক পাচ্ছেন, তারপর আপনার আড়াইশো গ্রাম বাটার পাচ্ছেন, পনেরো পিস একটা নজল সেট পাচ্ছেন,
আচ্ছা, ও ওয়াও, তবকও কিন্তু দিয়ে দিচ্ছে প্যাকেজে। আড়াইশো গ্রাম বাটার, পনেরো পিসের একটা নজেল সেট,
সাথে একটা কোকো পাউডার পাচ্ছেন,
একটা কোকো পাউডার,
তারপর আপনার দুইটা কেক বোর্ড পাচ্ছেন।
আচ্ছা কেক বোর্ড দুইটা,
জি, তারপর আপনার তিনটা মোল, দুইটা দুইটা মোল সরি দুইটা মোল, একটা আছে লাইনার, দশ পিস বিশ পিসের লাইনার এটা, সাথে একটা নজেল, একটা কেচি,
আচ্ছা হ্যাঁ লাইনার, আচ্ছা বিশ পিসের লাইনার, দুইটা মোল পাচ্ছেন। আচ্ছা, একটা নজেল, একটা ডেকোরেশন কেচি।
কেচি।
হ্যাঁ, এগুলা কিন্তু।